আমাদের এখানে একটি হিন্দু পরিবার যারা গত দশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে, ওখানে মানে বাংলাদেশে ওনাদের যে নাম এবং পদবি ছিল, পশ্চিমবঙ্গে আসার পরে তারা নাম এবং পদবি দুটোই পাল্টে ফেলেছে এবং এখানে আধার, ভোটার, প্যান সমস্ত কিছুই তারা তৈরি করেছে। তো বর্তমানে যে সিএ বলুন বা এসআইআর বলুন, সেখানে তাদের কি সুবিধা এবং অসুবিধা কি হতে পারে?
খুব খুব সিম্পল বিষয়। হিন্দু পরিবার দশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু এর মধ্যে কয়েকটা জিনিস কিন্তু রয়েছে বাপ্পাবাবু। এক হচ্ছে, যারা হিন্দু পরিবার এখানে এসেছে তারা নিজেদের পদবি কেন চেঞ্জ করবে, এটা একটা ফ্যাক্টর। অর্থাৎ আমি যদি ময়ূখ রঞ্জন ঘোষ, আমার বাপ ঠাকুরদা ঢাকার বারুদি গ্রাম থেকে এক রাতের নোটিশে এপারে চলে এসেছিল ছেচল্লিশ সালে। আমার দাদু তো এখানে এসে ঘোষ থেকে গোস্বামী বা ঘোষ থেকে বোস হয়ে যায়নি। তো এটা আপনার একটু খটকা লাগলো আমার। আর দুই হচ্ছে, যদি তার ভ্যালিড কারণ থাকে, সে যদি সত্যি হিন্দু থাকে, সিএ এর মাধ্যমে সে অ্যাপ্লাই করলেই তার নাগরিকত্ব পেয়ে যাবে। এবং দ্বিতীয়ত, ন্যাচারালাইজেশন প্রসেসে সে অটোমেটিক্যালি সিটিজেন হয়ে যাবে একটা বছরের পরে। তৃতীয়ত, ভোটার লিস্টে তাদের প্রত্যেকের নাম থাকবে। এবং চতুর্থ, আমাদের যে সিটিজেনশিপ যে আইন, সেই আইনে একটা জিনিস কিন্তু চেঞ্জ করা হয়েছে। দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি যারা এই বাংলাতে আসছেন বা ভারতে আসছেন বাংলাদেশ থেকে হিন্দু মাইনরিটি, সেই সমস্ত দেশে যারা রিলিজিয়াস পারসিকিউশনের জন্য, মানে সেখানে মারধর বা তাকে হিন্দু বলেই তাকে খেদানো হয়েছে এরকম কোনো কারণের জন্য, তাকে কিন্তু পুলিশও কোনো হেনস্থা করতে পারবে না, পুলিশকেও সহায়তা করতে হবে। ততদিন অবধি থাকতে পারে যতদিন অবধি তার মনে হচ্ছে যে সে এখানে থাকবে, অর্থাৎ এটা অনির্দিষ্টকালের জন্য।